বাংলাদেশের গুরুত্বপূর্ণ গবেষণা প্রতিষ্ঠান থেকে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে কিন্তু প্রশ্ন আসে। তার মানে গবেষণা কেন্দ্রগুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে ছোট্ট ভিডিও দ্বারা গবেষণা প্রতিষ্ঠানগুলো সম্পর্কে ধারণা নিব, প্রতিষ্ঠানগুলো কোথায় অবস্থিত সেটিও জানব এবং আশাবাদী প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আমরা একটি নম্বর কমন পাব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুরুতেই রয়েছে কৃষি, অর্থাৎ কৃষি গবেষণা কেন্দ্র। আমাদের মনে রাখতে হবে পানি ছাড়া কিন্তু কৃষিকাজ হয় না। তো পানি না বলে যদি আমরা বৃষ্টি বলি, বৃষ্টির সমার্থক শব্দ যদি বাড়ি বলি, অর্থাৎ বি এ আর I, বাড়ি। মাথায় রাখতে হবে আমাদের কৃষি গবেষণা কেন্দ্রের নাম বাড়ি, Bangladesh Agricultural Research Institute, Bangladesh Agriculture Research Institute, সংক্ষেপে বাড়ি বলছি। আর বাড়ির অবস্থান গাজীপুরের জয়দেবপুরে। তার মানে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কৃষি গবেষণা কেন্দ্র রয়েছে কোথায়? জয়দেবপুর। এবং আমাদের জয়দেবপুরের অবস্থানটা রয়েছে কোথায়? গাজীপুরে। তাহলে মনে থাকবে তো কৃষি গবেষণা কেন্দ্র কোথায়? গাজীপুরের জয়দেবপুরে। কৃষি গবেষণা কেন্দ্রের নাম আমরা বলতে পারি বাড়ি। বাড়ির প্রতিষ্ঠা সালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পাশে আমি লিখে রাখি, বাড়ি প্রতিষ্ঠা লাভ করেছিল উনিশশো ছিয়াত্তর সালে। তারপরে দেখা যাচ্ছে ধান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধান গবেষণা কেন্দ্রের নাম BRI, B double R I, অর্থাৎ Bangladesh Rice Research Institute, Bangladesh Rice Research Institute, BIRI. আসলে এভাবে মনে রাখতে পারি, কৃষক যদি বিড়ি না খান তাহলে কৃষকের মাথায় কাজ করে না। তাই কৃষকের বিড়ি খেতে হয়, বিড়ি খেয়ে কৃষক কি ফলায়? ধান ফলায়। সো ধান গবেষণা কেন্দ্রের নাম বিড়ি এবং এই বিড়ির অবস্থানও কিন্তু গাজীপুরের জয়দেবপুরে। তাহলে আমরা তথ্য পেলাম দুটি, একটি দেখলাম আমাদের কৃষি গবেষণা কেন্দ্র, কৃষি গবেষণা কেন্দ্রের নাম আমরা দেখেছি বাড়ি, বাড়ি গাজীপুরের জয়দেবপুরে। আমাদের ধান গবেষণা কেন্দ্রের নাম বিড়ি এবং বিড়িও কিন্তু গাজীপুরের জয়দেবপুরে। তো এখানে একটি তথ্য আমি আপনাদের দিতে চাই, সেটি হচ্ছে আন্তর্জাতিক কেন্দ্র মানে আন্তর্জাতিক অঙ্গনেও একটি ধান গবেষণা কেন্দ্র রয়েছে যার নাম কিন্তু ইরি, অর্থাৎ International Rice Research Institute. International Rice Research Institute যে ইরি প্রতিষ্ঠা লাভ করেছিল উনিশশো ষাট সালে এবং এই ইরির সদর দপ্তরটি হচ্ছে ম্যানিলা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ম্যানিলা, এই ম্যানিলা রয়েছে ফিলিপাইনে।
ফিলিপাইন। তাহলে আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্রের নাম আমরা দেখতে পেয়েছি ইরি। ইরি রয়েছে ফিলিপাইনের কোথায়? ম্যানিলাতে, যে ম্যানিলাতে কিন্তু এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকেরও সদর দপ্তর রয়েছে। তাহলে বাংলাদেশ ধান গবেষণা কেন্দ্র বিরি, যে বিরি প্রতিষ্ঠা লাভ করেছিল উনিশশো সত্তর সালে। এ দুটো সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসে। এরপরে আমরা দেখতে পাচ্ছি চা মানে টি, আমাদের অত্যন্ত প্রিয় একটি খাবার, পানীয়, যেটা কিন্তু আমরা সকাল বিকেল রাত নেই চা পান করে থাকি। তো মাথায় রাখবো আমাদের চা গবেষণা কেন্দ্র রয়েছে শ্রীমঙ্গলে, শ্রীমঙ্গল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে শ্রীমঙ্গলের অবস্থান কিন্তু মৌলভীবাজারে। শ্রীমঙ্গল বললে অনেকে সিলেট মনে করে বসে, কিন্তু শ্রীমঙ্গল কোথায়? মৌলভীবাজারে। এবং আমি সবসময় বলে থাকি যে এই মৌলভীবাজারে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে। তাহলে চা গবেষণা কেন্দ্র কোথায়? শ্রীমঙ্গল, মৌলভীবাজারে। এবং শ্রীমঙ্গলে কিন্তু টি মিউজিয়াম অর্থাৎ চা জাদুঘরও রয়েছে। তাহলে চা জাদুঘর কোথায়? আমরা বলবো শ্রীমঙ্গলে। আমাদের চা গবেষণা কেন্দ্র কোথায়? তাও আমরা বলবো শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গল কোথায়? মৌলভীবাজারে। এবং বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান আছে কিন্তু এই মৌলভীবাজারে। ইখু মানে আখ, অর্থাৎ এই যে গরমকালে আমরা আখের রস খেতে পছন্দ করি, তাছাড়া আখের রস থেকে তো চিনি তৈরি হয়, আমাদের চিনি তৈরির প্রধান উপকরণ কিন্তু আখের রস। তো আমাদের সে আখ মানে ইখু, ইখু গবেষণা কেন্দ্র রয়েছে ঈশ্বরদীতে, পাবনা জেলার ঈশ্বরদী। তাহলে ইখু গবেষণা কেন্দ্র আমরা দেখতে পেয়েছি কোথায় রয়েছে? ঈশ্বরদীতে রয়েছে। এরপর রয়েছে ডাল গবেষণা কেন্দ্র। আমরা যে মটর, মুসুর, মুগ ডাল খেয়ে থাকি, আমাদের উদ্ভিজ্জ আমিষের চাহিদা পূরণ করে থাকে কিন্তু ডাল। তো সেই ডাল গবেষণা কেন্দ্র রয়েছে কিন্তু ঈশ্বরদীতে। ডাল গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? ঈশ্বরদীতে রয়েছে। এরপরে দেখতে পাচ্ছি মশলা। আমার হোম ডিস্ট্রিক্ট কিন্তু বগুড়া, আর বগুড়ার মানুষ খেতে দিতে ভীষণ পছন্দ করে, আর রান্নাকে সুস্বাদু করতে চাইলে মশলার তো বিকল্পই হয় না। তাই আমরা মাথায় রাখতে পারি আমাদের মশলা গবেষণা কেন্দ্র রয়েছে বগুড়াতে। ঠিক আছে, মশলা গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? বগুড়াতে রয়েছে। এবার বর্তমান এই সিজনের সবচেয়ে জনপ্রিয় ফল আম, কে না খেতে পছন্দ করে আম, যাকে ইংলিশে আমরা ম্যাঙ্গো বলি। তো আমাদের সেই আম গবেষণা কেন্দ্র রয়েছে চাঁপাই নবাবগঞ্জে। তো আমি অত বড় না লিখে সংক্ষেপে লিখলাম সিএনজি, অর্থাৎ চাঁপাই নবাবগঞ্জ, যেটাকে কম্প্রেসড ন্যাচারাল গ্যাসও বলা হয়। তো যাই হোক, আম গবেষণা কেন্দ্র রয়েছে কোথায়? চাঁপাই নবাবগঞ্জে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে খুবই গুরুত্বপূর্ণ বন গবেষণা কেন্দ্র। কতবার যে পরীক্ষাতে এটা এসেছে বলা যায় না, বলা বাহুল্য অনেকবার এসেছে। তো বন গবেষণা কেন্দ্রের অবস্থান কিন্তু চট্টগ্রামে রয়েছে।
কোথায় রয়েছে? বন গবেষণা কেন্দ্র রয়েছে চট্টগ্রামে। এটা মাথায় রাখবো, অনেকবার পরীক্ষাতে প্রশ্নটি হয়েছে, বন গবেষণা কেন্দ্র কোথায়? চট্টগ্রামে। তো একটু উপরে নিয়ে যাই, আমরা কিন্তু শুরুতে দেখেছিলাম কৃষি গবেষণা কেন্দ্রের নাম বাড়ি এবং ধান গবেষণা কেন্দ্র কিন্তু বিড়ি, অর্থাৎ বলেছিলাম কৃষক বিড়ি না খেলে ধান ফলাতে পারে না। তো এখানে একটি তথ্য আমরা একটু জেনে রাখবো, বিভিন্ন সময় প্রতিযোগিতামূলক পরীক্ষাতে প্রশ্ন হয় যে বাংলাদেশের একমাত্র সরকারি বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠান কোনটি? বাংলাদেশের একমাত্র, ধরেন পরীক্ষাতে এসেছে প্রশ্ন সাতচল্লিশ বা আটচল্লিশ প্রিলিতে প্রশ্নটি আসলো, বাংলাদেশের একমাত্র বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? তখন অনেকের কাছে মনে হতে পারে মনে হয় বাড়ি, অনেকের কাছে মনে হতে পারে কি বিড়ি। না, মনে রাখতে হবে B A D C, B A D C, বাংলাদেশের সরকারি একমাত্র বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে B A D C, Bangladesh agricultural development corporation. বাংলাদেশের একমাত্র সরকারি বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে B A D C, Bangladesh agricultural development corporation. মনে থাকবে তো? কৃষি নিয়ে কৃষি গবেষণা করে বাড়ি, ধান গবেষণা নিয়ে কাজ করে বিড়ি, কিন্তু একমাত্র সরকারি বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠান সেটি কিন্তু হবে B A D C, Bangladesh agricultural development corporation. Okay, ফিরে আসি আমরা আবার। এবার দেখতে পাচ্ছি মৎস্য গবেষণা ইনস্টিটিউট। বন গবেষণা তাহলে মনে থাকবে তো চিটাগাঙে, চট্টগ্রামে। এবার মৎস্য গবেষণা ইনস্টিটিউট যেটি, সেটি রয়েছে কিন্তু ময়মনসিংহে, সেটি রয়েছে ময়মনসিংহ। আমাদের মনে রাখতে হবে মৎস্য গবেষণা ইনস্টিটিউট রয়েছে কোথায়? ময়মনসিংহে। এখন অনেকে একটা অনেকে একটি প্রশ্ন মাথায় ঘুরপাক খেতে পারে, আমি একটু বলে নেই। এই যে ময়মনসিংহে যে মৎস্য গবেষণা ইনস্টিটিউটটি রয়েছে, এই মৎস্য গবেষণা ইনস্টিটিউটের অধীনে আবার কয়েকটি আঞ্চলিক কেন্দ্র আছে। যেমন সামুদ্রিক মাছ গবেষণা কেন্দ্র, সেটা কক্সবাজারে। যেমন লোনা পানির মাছ গবেষণা কেন্দ্র খুলনাতে, নদীর মাছ বা ইলিশ মাছ গবেষণা কেন্দ্র আছে চাঁদপুরে, চিংড়ি গবেষণা কেন্দ্র আছে বাগেরহাটে। কিন্তু ওভারঅল যদি বলে মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায়, তাহলে আমরা বলবো মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহে। মনে থাকবে, মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহে। কিন্তু সেই মৎস্য গবেষণা ইনস্টিটিউটের অধীনে আবার পাঁচটা কেন্দ্র আছে। পাঁচটা কেন্দ্রের মধ্যে এক নাম্বার স্বাদু পানির মাছ গবেষণা কেন্দ্র, সেটা ময়মনসিংহে। নদীর মাছ ইলিশ মাছ, সেটা চাঁদপুরে। সামুদ্রিক মাছ গবেষণা সেটা কক্সবাজারে। লোনা পানির মাছ গবেষণা সেটা খুলনাতে। আর যদি বলা হয় চিংড়ি গবেষণা সেটা বাগেরহাটে। তাহলে ভুল করা যাবে না, ওভারঅল মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায়? ময়মনসিংহে। আর সেই মৎস্য গবেষণা ইনস্টিটিউটের অধীনে আঞ্চলিক কেন্দ্র কয়টা আছে? পাঁচটা রয়েছে। কিন্তু পরীক্ষাতে আরেকটা গরমিল পাকতে পারে, সেটা হচ্ছে আমাদের ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট আছে একটা, ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট কিন্তু সেটি হবে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা চাঁদপুরে।
ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট সেটি কোথায়? আমরা বলবো চাঁদপুরে। তাহলে মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহে, আর সেই মৎস্য গবেষণা ইনস্টিটিউট অধীনে আবার পাঁচটা কেন্দ্র আছে, আমরা কেন্দ্রের নাম জেনেছি। আর যদি বলে ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট কোথায়, সেটি কিন্তু আবার হবে চাঁদপুরে। খুব সেন্সিটিভ থাকতে হবে। মৎস্য গবেষণা ইনস্টিটিউট মতে মৎস্য মতে ময়মনসিংহ, হ্যাঁ, মৎস্য গবেষণা ম মতে ময়মনসিংহ। আর ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট সেটা কোথায়? চাঁদপুরে। ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি মহাকাশ গবেষণা কেন্দ্র। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা ঢাকার আগারগাঁওতে রয়েছে, যাকে বলা হয় SPARRSO, S P A double R S O, যার অর্থ Space Research and Remote Sensing Organisation. Space Research and Remote Sensing Organisation অর্থাৎ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন কেন্দ্র। এটা রয়েছে ঢাকার কোথায়? আগারগাঁয়ে মহাকাশ গবেষণা কেন্দ্র। এবার দেখতে পাচ্ছি নদী গবেষণা ইনস্টিটিউট, মনে রাখতে হবে নদী গবেষণা ইনস্টিটিউট রয়েছে ফরিদপুরে। নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় রয়েছে? আমরা বলতে পারি এটি ফরিদপুরে রয়েছে। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষাতে এসেছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে লাস্ট আমরা দেখতে পাচ্ছি পরমাণু শক্তি গবেষণা কেন্দ্র। আর এই পরমাণু শক্তি গবেষণা কেন্দ্র রয়েছে সাভার। সাভার কোথায়? আমরা জানি ঢাকাতে। তাহলে পরমাণু শক্তি গবেষণা কেন্দ্র রয়েছে সাভার, সাভার ঢাকাতে রয়েছে। কিন্তু এখানে আবার গলমিল পাকতে পারে, একটু মনে রাখি, এই পরমাণু শক্তি গবেষণা কেন্দ্র এটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। পরমাণু গবেষণা পরমাণু শক্তি গবেষণা কেন্দ্র এটা প্রতিষ্ঠা হয়েছে কত? উনিশশো পঁচাত্তর সালে। কিন্তু সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরমাণু শক্তি ইনস্টিটিউট রয়েছে বা পরমাণু শক্তি কমিশন রয়েছে, পরমাণু শক্তি কমিশন রয়েছে যেটা কিন্তু ঢাকাতে, ঠিক আছে, পরমাণু শক্তি কমিশন ঢাকাতে। যদি কখনো বলে পরমাণু শক্তি কমিশন প্রতিষ্ঠা কত, তাহলে আমরা বলবো পরমাণু শক্তি কমিশন প্রতিষ্ঠা হয়েছে তিয়াত্তর সালে। কিন্তু পরমাণু শক্তি গবেষণা কেন্দ্র সেটা আবার সাভারে, সেটা প্রতিষ্ঠা হয়েছে পঁচাত্তরে। তাহলে এখানে একটু সতর্ক থাকতে হবে আমাদের। কেন থাকতে হবে? কারণ পরমাণু শক্তি কমিশন সেটি উনিশশো তিয়াত্তর সালে, সেটি ঢাকাতে পরমাণু শক্তি কমিশন। কিন্তু পরমাণু শক্তি গবেষণা কেন্দ্র সেটি কিন্তু ঢাকার সাভারে। তাহলে কমিশন আগে তিয়াত্তর সালে, আর পরমাণু শক্তি গবেষণা কেন্দ্র যেটা সাভারে সেটা পরে উনিশশো কত পঁচাত্তরে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কয়েকটি গবেষণা কেন্দ্র যদি আমরা মনে রাখতে পারি, পরীক্ষাতে কিন্তু আমাদের অবশ্যই কমন পেতে পারি। আর এই গবেষণা কেন্দ্রের বাইরে আমরা যেগুলো শিখেছি যে একমাত্র বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান দেখেছি বিএডিসি। তারপরে আমি বলেছি আমাদের মৎস্য গবেষণা ইনস্টিটিউট, মতে মৎস্য মতে ময়মনসিংহে, কিন্তু মৎস্য গবেষণা ইনস্টিটিউটের অধীনে পাঁচটা আঞ্চলিক কেন্দ্র আছে, সেটা শিখেছি। তাছাড়া আমি বলেছি যে আমাদের পরমাণু শক্তি কমিশন যেটা উনিশশো তিয়াত্তরে, আর পরমাণু গবেষণা কেন্দ্র যেটা উনিশশো পঁচাত্তরে। শক্তি কমিশন ঢাকাতে রয়েছে, কিন্তু আমাদের গবেষণা কেন্দ্র পরমাণু সেটি রয়েছে ঢাকার সাভারে। তো ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।